আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি বাগেরহাট জেলায়। বাগেরহাট জেলাটি অত্যন্ত একটা বড় একটা বৃহৎ একটা জেলা। তো এই জেলায় আমি প্রায় এইখান থেকে আমার গাড়ির সার্ভিস করিয়ে থাকি, এই এইখান থেকে গাড়িটাও নেওয়া। তো আজকে আমি গাড়িটা সার্ভিস করানোর শেষে বাগেরহাটের ঐতিহ্যবাহী একটা খাবার রেস্টুরেন্ট, যেটা আর কি আপনি সামনে খানজাহান আলী মাজারটা রয়েছে, সেই মাজারের ঠিক বিপরীত সাইডে, সেখানে আপনি গরুর গোশত, আলুর দম, যেটা আর কি জিয়াফতে খাওয়ানো হয় আলুর দম, এবং আপনি সুস্বাদু অন্যান্য খাবারও এটা মানে পেয়ে থাকে। তো আজকে আমি যেহেতু বাগেরহাটে কাজে এসেই গেছি এবং এখন দুপুরের টাইম দেড়টা বাজে, তো আমি চিন্তা করলাম যে তাহলে এখানে সেই খাবারটা খেয়ে যাই। তো চলুন আপনাদের সাথে নিয়ে যাই। অল্প কিছু দূর, বেশি না, হাফ কিলোর মতো। তো এখানে আসলেই অনেক দূর দূরান্ত থেকে মানুষ খেতে আসে। আমি বেশ কয়েকবারই এখানটা খাবার খেয়েছি, তো জানি না এখন সেখানকার খাবারের মানটা কেমন আছে, ঠিক সে আগের মতোই আছে কিনা, না চেঞ্জ হয়েছে, বা সেই খাবারগুলি এখনো পাওয়া যায় কিনা জানি না সঠিক। আমি তবে বেশ কয়েকবারই এখানে আমি খেয়েছি। তো চলুন, আপনারা আমার পায়ের দিকে তাকিয়ে দেখলে বুঝতে পারবেন। এই যে এটা, এটা হয়েছে গিয়ে আপনার সেই খানজাহান আলী মাজারের গেট, খানজাহান আলী মাজারের গেট। এখানে বড় করে হজরত খানজাহান আলী রহমাতুল্লাহ এর মাজার শরীফ এটা আছে। সো আমরা ওটার দিকে যাচ্ছি না, ঠিক এই গেটের বিপরীত সাইডে এখানে আপনি পাবেন অনেক সুন্দর পান মশলা এবং বিখ্যাত গরুর দুধের চা, আমরা সেটাও খাবো। তো তার আগে চলুন আমরা সেই ভাইরাল খাবারের দিকে যাই। হ্যাঁ, বেশ দেখা যাচ্ছে এখানে দুইটা দোকান দেখা যাচ্ছে, একটা গোলপাতা স্পাইস আর রবি ভাইয়ের মেজবান। এই যে এই দোকানটা রবি ভাইয়ের মেজবান, দেখা যাচ্ছে যে সারি সারি আপনার রান্না করা রাখা আছে খাবার।
ভাই কি কি খাবার আছে ভাইয়া?
এনাদের চুই জালে গরুর মাংস, কাচ্চি বিরিয়ানি, খাসি,
কাচ্চি,
কাচ্চি, গরুর কাচ্চি, আর ভিতরে অনেক আইটেম আছে।
গরুর আলুর দমটা নাই?
আলুর দম
আলুর দমটা আছে না? আচ্ছা, কই আলুর দমটা দেখি একটু। গরম গরম আছে সবই না? ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু আগে নামা।
এটা হচ্ছে হাত ধোয়ার স্থান, হাত ধুয়ে নিলাম। এই ভাই খাবার দাও,
সাদা দিব
সাদা ভাত, সাদা ভাত,
এটা
হ্যাঁ এটা সাদা ভাত, আলুর দম এবং গরুর গোস্ত, এটা খাবো। এই যে আলু, হ্যাঁ আলুর দম,
আলুর দম। এ মেরাজ ভাই, একটু টেবিলে আসো দেই।
এই পরিমাণ পানি দাও তো, এমনি ইয়ে পানি আছে না, বোতল পানি, ওই আপনি যেটা পানি দাও, আলু লবণটা একটু দাও তো। আলুর দম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। এই ইয়া দাও তো, এই যে গরু আছে না, ভালো দেখে গরুর মাংস পিস দাও, আর ইয়া দাও, ওই যে লব ইয়া কাঁচামরিচ বা ইয়াটা পেঁয়াজ।
এই ইয়া
আসলে অনেক টেস্ট আলুর দমটা।
ধোঁয়া আসতেছে, বাতাসে চোখ জ্বলে, বসে খাওয়া যাবে?
এই এখানে সার্ভ করে কে?
এই টেবিলে খাইতে দিচ্ছিস কে রে ভাই?
সার্ভটা ভালো নাই। এই এইখানে এই টেবিলে সার্ভ করতে আসলো কে?
আচ্ছা, একটা টেবিলেও কি লোক নাই নাকি?
এই এমন কেন রে ভাই? খাবার প্রায় শেষ, তোমার গরুর গোস্তের কথা বললাম।
চোখও জ্বলে, চোখও জ্বলে, ধোঁয়া আছে না, আগুন জ্বালা
হ্যাঁ হ্যাঁ, আমি সেই প্রথম থেকেই তো বললাম যে গরুর গোস্ত দাও।
কোন না না
এরকম কি নিয়ে আসো, একটা নিয়ে আসো, যাও ভালো দেখে নিয়ে এসো।
একটা খাই পারবা নাকি?
ভাই এই টেবিলে কটা বাদ দিলাম আমার।
চার পিস আছে, বেশি নেন হাফ।
আচ্ছা
বাদ দিব।
হ্যাঁ, বাদ দাও তো, এই যে আলুর দাবি তো একটু। হুম, হাড্ডি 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 সহ নেই একটু নাও। এরকম চার পিস মাংস, রসুন, চুই ঝাল, আলুটা অনেক মজা। আবার আনো।
ভাই, এনে কি খাবে?